এই পুকুরটা সংস্কার নিয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচনের আগেই উনি এই এলাকাবাসীকে কথা দিয়েছিলেন, আমাদের সরকার পুনরায় প্রতিষ্ঠিত হওয়ার পর এবং আগরতলা পৌর নিগম দায়িত্ব নিয়ে কাজটা করবে, সংস্কার করবে। আমরা আগরতলাতে সমস্ত যে সকল এসব পুকুরগুলি যেটি পরিত্যক্ত ছিল, ব্যবহার অযোগ্য বা পরিবেশ দূষণ করে, সেই পুকুরগুলিকে আমরা সংস্কার করে রাস্তা নির্মাণ করে বিউটিফিকেশনের মাধ্যমে মানুষকে ব্যবহার করার জন্য তৈরি করা হচ্ছে। এই নাগেরজলা পুকুরটা দীর্ঘ 40-50 বছর ধরে এই এলাকার লোকের একটা সমস্যা এবং চাহিদা ছিল এটাকে সংস্কার করার। তা আমাদের পৌর নিগম, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের যিনি কর্পোরেটর আছেন, ওনার সমস্ত উদ্যোগে এবং আপনাদের এইখানে যে club, modern club বা এই এলাকার যারা আছেন প্রত্যেকের সহযোগিতা আমরা চাইছি এটা দ্রুত সংস্কার করে আপনাদের ব্যবহার করার জন্য দেওয়ার জন্য। সেক্ষেত্রে আমি বলবো যে এলাকার লোকের সহযোগিতা চাই, কারণ সরকারি হোক বেসরকারি হোক যে কোনো কাজে এলাকার লোকের সার্বিক সহযোগিতা অত্যন্ত প্রয়োজন। আমাদের ইঞ্জিনিয়াররা দক্ষ, তারা কাজ করবেন, কোয়ালিটি মেনটেন করবেন। আমাদের কমিশনার সাহেব আমাদের সঙ্গে আছেন, উনিও কাজ তদারকি করেন। আগরতলা শহরকে নতুনভাবে সাজানো আমরা চেষ্টা করছি, তারই অঙ্গ হিসেবে এই নাগেরজলা পুকুর, আমরা সমস্ত পুকুরগুলি, সমস্ত পার্কগুলি যেগুলি ব্যবহার করা ছিল না, যেটি অবহেলা ছিল, মেনটেন্যান্স করা হয়নি, আমরা রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা আগরতলাকে নতুনভাবে সাজানোর চেষ্টা করছি। শুধু আপনাদের সহযোগিতা চাই এবং এটা আমি বলবো এটা একটা দৃষ্টান্ত হবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এটা বলে গেছেন এবং ওনার হাত দিয়ে আমরা উদ্বোধন করব কিছুদিনের মধ্যে। আমরা চেষ্টা করবো আপনার সহযোগিতা করবো।
আচ্ছা, বর্ষার মরশুম আসছে, আগরতলা পৌর নিগম কতটা প্রস্তুত রয়েছে?
না, এটা তো আমাদের একটা রুটিন ওয়ার্ক। বর্ষা না থাকলেও নিকাশি ব্যবস্থা প্রতিদিনই প্রতিনিয়তই আমরা প্রতিটি অলি গলির ড্রেন আমরা নিয়মিত পরিষ্কার পরিষ্কার করছি। কিন্তু বর্ষার সময় বেশি বর্ষা হলে কিছুটা জল জমার এটা থাকে কোনো কোনো জায়গায়। তো এইগুলি আমরা আস্তে আস্তে আস্তে, আগে আগরতলা শহরে যেভাবে জল জমতো অল্প বৃষ্টিতে, এখন বেশি বৃষ্টিতে কিন্তু সেই জায়গাতে সেই জলটা থাকে না। কারণ কি, আমাদের পৌর নিগম, আমাদের সরকার আসার পর 2018 পর থেকে আগরতলা শহরকে নিকাশি ব্যবস্থা অনেক উন্নয়ন করা হয়েছে এবং আগামী দিনে আমরা পার্মানেন্টলি যাতে শহরে কোথাও জল না জমে সেই ব্যবস্থা করছি।
लाइव दिखाएंगे, मेयर साहब भी रहेंगे परसों के दिन। सर, आप समय दे दीजिए, दोपहर में 12 बजे करें सर?
হ্যাঁ, 12 बजे।
परसों दोपहर बेला यही समय 12 बजे। कहाँ पर है? अखौरा खाल, ये आपका कौन सा अपार्टमेंट है वो? अखौरा खाल जो है ना, फायर ब्रिगेड से अखौरा के बीच में, उस बीच में करेंगे।
পরশু। এটা নতুন সিস্টেমে।
ভিতরে আমরা ক্যামেরা ডালেছি সমস্ত কভার ড্রেনে, কতগুলি কোথায় সিল্ট আছে, কি আছে, ওটা সমস্ত আপনাকে দেখানো হবে লাইভ টেলিকাস্ট ভিতর থেকে। ঠিক আছে?
11টার সময়, 11টা।
12টা।
12টা।
আমরা এলাকার পক্ষ থেকে ভট্টপুর থেকে প্রতিশ্রুতি দিচ্ছি এবং আমাদের কমিশনার সাহেবকে আমরা সর্বোপরি সাহায্য করবো এই ব্যাপারে, পুকুরটার ব্যাপারে, সংস্কার ব্যাপারে।
पूरा क्लियर है इस बार का ड्रेनेज।
ওনাদেরকে অজস্র অজস্র ধন্যবাদ এবং কৃতজ্ঞতা রইল আমাদের।
এই যে এত বছর পরে এই কাজে হাত দিল, কি মনে করছেন?
একদম একদম আমরা ধন্যবাদ শুধু নয়, কৃতজ্ঞ রইলাম ওনাদের সবার প্রতি। প্রায় 40 বছর পর, প্রায় আরো বেশি, 70 থেকে শুরু হলো আমরা সংগ্রাম, কিন্তু আমরা তো 40 বছর বেশি বলতে পারি না, কারণ আমাদের সংগ্রামটা তো 40 বছরের। ভট্টপুর নাম এই পুকুরটা রাখাতে ভট্টপুরের নামটা ঠিক হলো, নাহলে আর কোনো পুকুর নেই ভট্টপুরে।
ঠিক আছে, আমরা
40 বছর।
একদম একদম এলাকার লোকের।
আগে জানলা না, পিছিয়ে যাও।